আসসালামু আলাইকুম। গতকাল জাফনা কিংসের পাথুম নিশাঙ্কার কাছে বেদম মার খেয়েছিলেন শরীফুল ইসলাম। শরীফুলের ওভারে চার ছক্কা মেরে নিজের সেঞ্চুরি তুলে নিয়েছিলেন পাথুম নিশাঙ্কা। সে ম্যাচে শরীফুলের তিন ওভারে সাতচল্লিশ রান তুলে শরীফুলকে ফেলে দিয়েছিলেন খাদের কিনারায়। ছোট ভাই শরীফুলের এমন অবস্থা দেখেছিলেন এলপিএলে খেলতে যাওয়া তাসকিন আহমেদ। তাই তো শরীফুলের অপমান নিজ হাতে তার জবাব দিলেন বড় ভাই তাসকিন আহমেদ। আর জাফনা কিংসের বিপক্ষে মাঠে নেমে গতকাল সেঞ্চুরি করা পাথুম নিশাঙ্কাকে মাত্র ছয় রানে আউট করে পেভিলিয়নে পাঠান তাসকিন আহমেদ। সেই সাথে আজ নিজের প্রথম বলে পাথুম নিশাঙ্কাকে আউট করে জবাব দিয়ে দেন তাসকিন। ছোট ভাই শরীফুলের জাল তাসকিন আহমেদ মিটিয়ে দিয়েছেন আজ পাথুম নিশাঙ্কাকে আউট করে। পাথুম নিশাঙ্কাকে আউট করতে ক্ষিপ্ততার সাথে তাকিয়েছিলেন তার দিকে তাসকিন আহমেদ। ম্যাচের পঞ্চম ওভারে বল করতে আসেন এদিন তাসকিন আহমেদ। তখন পাথুম নিশাঙ্কা বেশ মারামুখী ব্যাটিং করতে শুরু করেছেন। তাসকিনের প্রথম বলে বড় শট খেলতে চান পাথুম নিশাঙ্কা, কিন্তু বলটি ব্যাটে ঠিকমতো টাইমিং না হওয়ায় বল চলে যায় বিনুরার কাছে, আর বিনুরা সহজে সেই ক্যাচটি তালবন্দি করে ফেলেন। পাথুম নিশাঙ্কা আউট হতেই আঙুল উঁচিয়ে তাকে আর তাসকিন আউট দেখিয়ে দেন। রেগে মেগে আগুন হয়ে তাকিয়ে থাকেন পাথুম নিশাঙ্কার দিকে। নিজে রাগ মিটে গেলে পরে সতীর্থদের সাথে গিয়ে হাত মেলান। এদিন তাসকিনের এমন রাগ দেখানোর কারণ ছিল গতকাল নিজ দেশের খেলোয়াড় শরীফুলকে বাজেভাবে পিটিয়েছিলেন এই পাথুম নিশাঙ্কা। তাই ছোট ভাইয়ের প্রতিশোধ নিতেই এমন উদযাপন করেন তাসকিন আহমেদ।